আপনারা এখন যে ফুচকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গার বসের একটা রেস্টুরেন্টের ফুচকা। আর এই যে এখন যে ফুচকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শায়েস্তাগঞ্জের ফেমাস একটা ফুচকা। চলুন আমরা আজকের ভিডিওতে দেখাবো যে কোন ফুচকাটা সবচেয়ে বেটার ছিল, রেস্টুরেন্টের ফুচকা নাকি শায়েস্তাগঞ্জের ফেমাস ফুচকাটা। তো এই যে আমরা কিন্তু এখন বার্গার বস রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করতেছি। দেন আমরা একটু ঘুরবো, ঘুরার পর ওনাদেরকে আমরা ওনাদের ফুচকাটা যেটা এটা অর্ডার করব। আমাদের সম্পূর্ণ ভিতরটা ঘোরাঘুরি শেষ হলে আমরা ফুচকাটা অর্ডার করি। আর এই যে এটা ছিল বার্গার বসের সম্পূর্ণ ভিতরের যে ডেকোরেশনটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তো এই যে ফাইনালি কিন্তু আমাদের ফুচকা চলে আসলো বার্গার বসের।
আমরা এখন বর্তমান অবস্থায় আছি চুনারুঘাট বার্গার বসে। আমরা এখানে এসে ফুচকা অর্ডার করছি পঁচাশি টাকা প্লেট। এই যে ক্যামেরার উপরে তুলে ফুচকাটা দেখাও। এটা হলো এই যে আমার এখন আমার দেখা, এই যে এটা হচ্ছে ফুচকা, ফুটপাতের ফুচকার চাইতেও বাজে। এটা হচ্ছে পঁচাশি টাকা, আর সেম ফুচকাটাই ফুটপাতে বিক্রি করা হয় পঞ্চাশ টাকা। আমি ফুটপাতের ফুচকাটাও দেখাবো একটু পর আপনাদেরকে যে দুইটার মধ্যে পার্থক্য কোথায় ছিল।
আর আমাদের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছিল পঁচাশি টাকা করে, আর ফুচকা দিয়েছিল আট পিস। তো চলেন আমরা এবার চলে যাই শায়েস্তাগঞ্জ যে ফেমাস ফুচকাটা, তো এটা আমরা টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে জানাবো এটা কেমন ছিল।
এই যে আমরা যাচ্ছি হচ্ছে শায়েস্তাগঞ্জ ফুচকা টেস্ট করার জন্য। সাথে আছে আমার ফ্রেন্ড মুকসদ। হাই দাও তুমি। হাই।
আর এই যে এটা ছিল শায়েস্তাগঞ্জের ফেমাস ফুচকাটা, দুটোটাই ফুচকা কিন্তু সেম সেম বাট ডিফারেন্ট।
কিন্তু চুনারুঘাট রেস্টুরেন্টে ফুচকা টেস্ট করে আসছি বা আপনাদেরকে দেখিয়েছি। তো এই যেটা হচ্ছে শায়েস্তাগঞ্জ পুরান বাজার রেল স্টেশনের পাশে যে ফুটপাতে যে ফুচকাগুলা বিক্রি করা হয়, এই যে এগুলা হচ্ছে ফুচকা। তো এটার যে রেডি করছে আর এটা যে রেডি করছিল কতটুকু ডিফারেন্ট বা কতটুকু পার্থক্য আছে দেখলেই কিন্তু বোঝা যাইতেছে। তো আমি এটাও টেস্ট করব, টেস্ট করে দেখবো কেমন। বলে সোজা রাখিস। এই যে এটার টকটা আর এটার টকটা টকটা ছিল এই বোর্ডিং এর ডাল আছে না, ডালের মতো ছিল, একবারে পাতলা ডাল। আর এই যে এটা টক, তো ঘন টক। এটাও ছিল মিষ্টি টক, এটাও মিষ্টি টক।
তো চলুন আমরা এটা টেস্ট করতে করতে আপনাদেরকে লোকেশন দিয়ে দিই যে কীভাবে সুইট ফুচকাটা গিয়ে টেস্ট করবেন। হয়তোবা শায়েস্তাগঞ্জের ভিতরে যারা যারা আছেন সবারই পরিচিত দোকান সুইট ফুচকা, খুবই ফেমাস শায়েস্তাগঞ্জের ভিতরে। আপনাদেরকে কিন্তু ফার্স্টেই আসতে হবে Shayestaganj rail station. Rail station আসার পরে গাড়ি পার্কিং এর যে জায়গাটা রয়েছে এটার পাশেই কিন্তু রয়েছে সুইট ফুচকার যে দোকানটা। আপনারা জাস্ট এখানে এসে বললেই চলবে যে সুইট ফুচকার দোকান কোনটা, আপনাদেরকে নিয়ে যাবে যে কেউ। আর সবচেয়ে বড় বিষয় হলো যেটা, যারা যারা আপনারা শায়েস্তাগঞ্জের ভিতরে আছেন আশেপাশে, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি করতে পারেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি ওনাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে ওনাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। প্লাস আমার ভিডিওর মধ্যে ওনাদের নাম্বারটা অ্যাড করে দিব, আপনারা চাইলে নাম্বারও কল করে কিন্তু অর্ডার করতে পারেন শায়েস্তাগঞ্জের ফেমাস সুইট ফুচকা। আর আমাদের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছিল প্রতি প্লেট পঞ্চাশ টাকা করে, আর আমাদেরকে ফুচকা দিয়েছিল দশ পিস।
চুনারুঘাট বার্গার বসের যে অনেক অনেক বেস্ট লাগতেছে, যে শায়েস্তাগঞ্জের যে যে ফুচকাটা খাইতেছি অনেক
মানে বার্গার বসের চাইতে অনেক অনেক ভালো লাগতেছে যে ফুটপাতের ফুচকাটা।
বেস্ট, যে ভালো, যেটাকে বলে যে সেই স্বাদ।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান অবশ্যই জানিয়ে দিবেন।